নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়? নাকি সম্পর্ক জিনিসটাই একটা হাওয়াই মিঠাইয়ের মতন, খুলবেন আর হাওয়া? অনেকে হয়তো মজার ছলে বলছেন, কিডনি দিয়ে পুরুষকে আটকে রাখা যাচ্ছে না বইন, আর তুই বক্সে করে নুডলস রেঁধে পুরুষকে আটকে রাখতে চাচ্ছিস। কথাটা মজার ছলে বলা হলেও আসলে কিন্তু সত্য। নারী কিংবা পুরুষ, গল্পে যেই চরিত্রকেই আটকে রাখার কথা বলা হোক না কেন, উভয়ের ইফোর্টই কিন্তু সমান জরুরি। এই যে 2 দিন ধরে ভাইরাল হওয়া নিউজ, যেখানে দেখা যাচ্ছে টুনি তার প্রবাসী স্বামী তারেকের জন্য নিজের কিডনি দান করেছিলেন, কিন্তু তারপরেও তার প্রবাসী স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়ে এবং তাকে নির্যাতনের শিকার হতে হয়। এখানে দুটো সাইকোলজিক্যাল ফ্যাক্ট কাজ করেছে। নাম্বার 1, ট্রমা বন্ডিং, যেটা টুনির মধ্যে কাজ করেছে। এখানে টুনি তার স্বামীকে অন্ধের মতো ভালোবাসত এবং তাকে হারিয়ে ফেলার ভয় করত। নাম্বার 2 হলো নার্সিসিস্টিক এন্টাইটেলমেন্ট, যেটা তারেকের মধ্যে কাজ করেছিল। এক্ষেত্রে একজন ব্যক্তি অন্যের করা আত্মত্যাগটাকেও নিজের অধিকার বলে মনে করে। এখানে টুনি বা তারেক দুজনেই আটকে ছিল নিজের নিজের সাইকোলজিতে। আমরাও আটকে থাকি, কেউ ভালোবাসায়, কেউ প্রেমে, কেউ গিল্ট ফিলিংয়ে, কেউ ইগোতে, কেউ সন্তানের কথা ভেবে। তবে আটকে থাকা বা আটকে রাখার আগে নিশ্চিত হয়ে নিন অন্য পাশের মানুষটি আটকে থাকতে চায় কিনা, বা এর মাধ্যমে আপনি নিজের সাথে হওয়া কোনো অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন কিনা। কারণ গুণীজনরা বলে গেছেন, সময় গেলে সাধন হবে না।